অনেক অনেক দিন আগে গঙ্গার তীরে ছিল এক শান্তিপূর্ণ রাজ্য, চন্দ্রপুর। সেখানে রাজত্ব করতেন এক বুদ্ধিমতী ও সাহসী রানী, রানী চন্দ্রলেখা। চন্দ্রপুর ছিল সুখ সমৃদ্ধিতে ভরা, মানুষ শান্তিতে থাকত, কৃষি ও ব্যবসা ফুলে ফেঁপে উঠেছিল। দূরের রাজ্যগুলোও চন্দ্রপুরের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখত, কারণ চন্দ্রলেখা শুধু রাজনীতিতে নয়, ন্যায় ও দয়ায়ও প্রসিদ্ধ ছিলেন। রানীর পাশে ছিলেন দুজন বিশেষ মানুষ, সেনাপতি ধ্রুব, সাহসী ও একনিষ্ঠ, যে প্রাণ দিয়ে রাজ্য রক্ষা করত। সভাসদ বিশারদ সোমেশ্বর, জ্ঞানী, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন, যার উপদেশে অনেক সমস্যার সমাধান হয়েছে। কিন্তু যাকে সবাই জ্ঞানী ও প্রাজ্ঞ মনে করত, সেই সোমেশ্বরের মনে ছিল এক গোপন বাসনা। সে নিজেই একদিন চন্দ্রপুরের ক্ষমতা দখল করতে চায়। সে জানত, সরাসরি বিদ্রোহ করলে সেনাপতি ধ্রুবের হাতে মুহূর্তে প্রাণ যাবে। তাই ধীরে ধীরে রাজসভার ভেতর ফাঁদ পাতা শুরু করল। একদিন সীমান্ত থেকে বার্তা এলো, দূরের রাজ্য রণপুর চন্দ্রপুরের উপর আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। রানী চন্দ্রলেখা সভা ডাকলেন। সোমেশ্বর পরামর্শ দিল, রানীমা, এখনই যদি সেনাবাহিনী সীমান্তে পাঠান তাহলে রণপুর আতঙ্কিত হবে। কিন্তু সেনাপতি ধ্রুব বলল, হুজুর, খোঁজ নিয়ে দেখেছি এখনও রণপুরের সেনারা পুরোপুরি প্রস্তুত নয়। অযথা যুদ্ধ শুরু করলে আমাদের লোকসান বেশি হবে। রানী ধ্রুবের কথাই মানতে চাইলেন, কারণ সে বাস্তব পরিস্থিতি যাচাই করে বলছিল। কিন্তু সোমেশ্বরের মনে তখনই সন্দেহের বীজ বোনা হয়ে গেছে। রানী কি ধ্রুবের উপর অতিরিক্ত ভরসা করছে? সোমেশ্বর গোপনে রাজদরবারের কয়েকজনকে টাকা ও প্রতিশ্রুতির লোভ দেখাল। সে গুজব ছড়িয়ে দিল, সেনাপতি ধ্রুব রাজ্য দখলে ষড়যন্ত্র করছে, সে দেরি করছে যাতে রণপুর আক্রমণ করে আর পরে রাজ্য বাঁচানোর নামে নিজেই সিংহাসন দাবি করে। এইসব ফিসফিসানি ধীরে ধীরে রানীর কানেও পৌঁছল। রানী বিভ্রান্ত হলেন। তিনি ধ্রুবকে চেনেন, তার সাহস ও অনুগত্য নিয়ে কখনো সন্দেহ হয়নি। তবু রাজ্যরক্ষার ভারী দায়িত্বের মাঝে এক বিন্দু সন্দেহ অনেক বড় হয়ে দেখা দেয়। রানীর একমাত্র পুত্র যুবরাজ অমৃত তখন মাত্র 18 বছরের। সে মায়ের চোখে চোখ রেখে বলল, মা, আমাকে সুযোগ দিন, আমি রণপুরের বিরুদ্ধে সেনা নেতৃত্ব দেব। রানী প্রথমে রাজি হলেন না। ছেলেটি এখনও তরুণ, যুদ্ধের অভিজ্ঞতা কম। কিন্তু সোমেশ্বর ফিসফিসিয়ে বলল, মহারানী, হয়তো যুবরাজকে সামনে আনাই শ্রেয়। প্রজা দেখবে রাজবংশ নিজে লড়ছে, আর ধ্রুব যদি সত্যিই বিশ্বাসঘাতী হয় তার শক্তি একটুখানি কমবে। রানী চাপের মুখে পড়ে রাজি হলেন। যুবরাজ সেনা নিয়ে রণপুরের সীমান্তে গেল। ধ্রুবকে রাখা হল রাজধানীতে সেনা সাজানোর কাজে, কিন্তু তার ক্ষমতা খানিকটা কমিয়ে দেওয়া হল। রণপুর হঠাৎ আক্রমণ চালাল। অমৃত সেনা দুর্বল হয়ে পড়ল। রণপুরের সেনারা ছিল অনেক বেশি সংখ্যায়, কৌশলে তীক্ষ্ণ। অমৃত মায়ের কাছে দূত পাঠাল, মা, সাহায্য পাঠান, নয়তো রাজ্য হারাব। তখনই ধ্রুব রানীর কাছে গিয়ে বলল, মহারানী, আমি আপনার জন্য শপথ করছি, আমি কখনো রাজদ্রোহী ছিলাম না। আমাকে অনুমতি দিন, আমি যুবরাজকে বাঁচিয়ে আনব, রাজ্য রক্ষা করব। রানী তখন সোমেশ্বরের কথায় সন্দেহ করলেও যুদ্ধের তীব্রতায় ধ্রুবের চোখে সত্যতা দেখলেন। তিনি ধ্রুবকে পূর্ণ ক্ষমতা দিয়ে যুদ্ধে পাঠালেন। ধ্রুব ঝড়ের মতো রণক্ষেত্রে গিয়ে রণপুরের সেনাকে পরাজিত করল, যুবরাজকে উদ্ধার করল এবং বিজয়ী হয়ে ফিরে এলো। যুদ্ধ শেষে ধ্রুব রাজদরবারে সোমেশ্বরের ষড়যন্ত্রের প্রমাণ নিয়ে এলো। চিঠি, সাক্ষী, এমনকি সেই কয়েকজন সভাসদ যারা টাকার লোভে ধোকা খেয়েছিল, সব প্রকাশে এলো। সোমেশ্বর ভয়ে কেঁপে কেঁপে ক্ষমা চাইতে লাগল। রানী চন্দ্রলেখা নীরবে বললেন, একজন জ্ঞানী মানুষের লোভ পুরো রাজ্যকে ধ্বংসের মুখে ঠেলে দিতে বসেছিল। সোমেশ্বরকে রাজ্য থেকে নির্বাসন দেওয়া হল। যুদ্ধের পর রানী বুঝলেন, সময় বদলে যাচ্ছে। রাজ্য রক্ষা করতে হলে নতুন নেতৃত্ব প্রয়োজন, যেখানে যুবরাজ নিজের ক্ষমতা ও দায়িত্বে রাজ্য চালাবে আর ধ্রুব থাকবে তার পাশে। রানী সভায় ঘোষণা করলেন, আজ থেকেই চন্দ্রপুরের রাজা যুবরাজ অমৃত। আমি সিংহাসন ছেড়ে দিচ্ছি, যাতে তোমরা নতুন যুগে দৃঢ় হাতে রাজ্য চালাতে পারো। সারা রাজ্য স্তব্ধ হয়ে গেল। প্রজারা কাঁদতে কাঁদতে রানীর ত্যাগকে প্রণাম করল। রানী সাদামাটা জীবনে চলে গেলেন, কিন্তু তার জ্ঞান, সাহস ও ত্যাগের গল্প প্রজন্মের পর প্রজন্মে প্রজারা বলতে লাগল। চন্দ্রপুর বেঁচে গেল, আর চন্দ্রলেখার নাম ইতিহাসে লেখা হয়ে রইল, এক রানী যিনি নিজের ইচ্ছা ত্যাগ করে প্রজার ভবিষ্যৎ বাঁচিয়েছিলেন।